আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালেদা জিয়া মারহাবা, তারেক জিয়া মারহাবা, শহীদ জিয়া মারহাবা। তারেক জিয়া অনেক ভালো দল, BNP অনেক ভালো দল। তারেক জিয়াকে আপনারা ভোটে রাজপথে তুলে দেখতে পারেন সে কেমন লোক। তিনি অনেক ভালো লোক, জনগণের অনেক পাশে দাঁড়ায়। এই ডাইনি বুড়ির জন্য আমাদের তারেক জিয়াকে আমরা রাজপথে তুলতে পারিনি। আগামীতে আপনারা খালেদা জিয়াকে ভোট দিতে পারেন। আগামীকালে ধানের শীষে আপনারা ভোটটা দিবেন। আমি এখন একটা গান গেয়ে শোনাবো তার। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। ও ও ও ও ও তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল। আমরা হলাম জিয়ার সেনা, রাজপথি মোদের জয়। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল। রাখাল রাজার প্রাণের দল, জাতীয়তাবাদী যুব দল। রাজপথে লড়াই করতে আমরাও জানি, সইব না দেশ নেত্রীর চোখের পানি। জিনিয়ার বা গণতন্ত্র আসবে ফিরে আবার বসন্ত, জিনিয়ার বা গণতন্ত্র আসবে ফিরে আবার বসন্ত। এই লোকে যুব দল করছে মনোবল, তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল। রাখাল রাজার প্রাণের দল, জাতীয়তাবাদী যুব দল।